সুন্দর বনের জাদুকরি ফল। এই ফলকে জাদুকরি ফল কেন বলা হয় বিস্তারিত আমার এই ভিডিওতে। BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে সবাইকে দেখানোর জন্য উপস্থিত হয়েছি সুন্দর বনের জাদুকরি ফল নিয়ে। তো বন্ধুরা, সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সুন্দরবনের নিত্য নিয়ত নূতন নূতন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, এই ফলকে জাদুকরি ফল বলার কারণ হইছে একটাই, এত সুন্দর ফল যা সুন্দরবনে হয়, গ্রাম অঞ্চলে চাষ করলেও কিন্তু এই ফলগুলি হয় না। তো এমন সুন্দর ফল, এই ফলের ভিডিও দেখে, এই ফলের বাগান দেখে অনেকেই কিন্তু কমেন্টস করেন যে এই ফলের চাষ আমি করতে চাই। এই ফলের চাষ তো বন্ধুরা করলে হইবে না, কারণ লবণাক্ত কেদামাটি ছাড়া এই গাছগুলি ভালো হয় না। তো এই গাছগুলি সুন্দরবনের ভিতরে লবণাক্ত কেদামাটিতে সবচেয়ে ভালো হয় এবং সেখানেই এই গাছগুলি মানায়। আর এই গাছের বন্ধুরা কোনো যত্ন লাগে না, কোনো সার ওষুধ কিছুই দেওয়া লাগে না, এমনি এমনি গাছগুলি সুন্দরবনে জন্মায়। আর এই গাছ থেকে প্রতি বছর কার্তিক মাসে জাদুর মতো ফল বেরিয়ে আসে। এই ফলে কোনো ফুল হয় না, মোচড়া আকারে পাতার মতো পেঁচিয়ে ফলগুলি ছোট ছোট বেরিয়ে আসে। তারপরে কিন্তু ওই পাতার ভিতর থেকে এই ফলটা ফুটে বের হয়, আস্তে আস্তে বড় হয়। এই ফল সাত থেকে আট মাস পর্যন্ত গাছে ধরে। জ্যৈষ্ঠী মাসে এই ফল পাকন ধরে। এত লম্বা টাইম অন্য কোনো ফল গাছে থাকে এটা আমার জানা নাই। তো বন্ধুরা, এজন্যই কিন্তু জাদুকরি ফল বলা হয়। আর এখানে কিন্তু সব কিছু আল্লাহ তাআলার রহমত এবং তারই ইচ্ছায় এগুলি হয়। আমরা যদি এর একটা ফলের গাছ গ্রামে চাষ কইরা বিভিন্ন রকমের যত্ন কইরা থাকি, তারপরও কিন্তু এরকম এই গাছগুলি হইবে না আর হওয়ানো সম্ভব না। এই গাছ যেইখানে হয় সেইখানে কিন্তু অনেক জায়গা নিয়ে অনেকগুলি গাছ জন্ম নেয়। একটা গাছ যেখানে হয় সেখানে একটার গোড়া থেকে আর একটা বেরিয়ে বিশাল আকারের বাগানের সৃষ্টি হয়। তো এই গাছের সমস্ত জায়গায় কিন্তু কাঁটা, আর এই কাঁটাওয়ালা ফলের ভিতর হাত দিলে কাঁটা কিন্তু যেখানে সেখানে ফুটে যায়। তো এত কাঁটাওয়ালা গাছ গ্রাম অঞ্চলে আসলে চাষ করা বন্ধুরা সম্ভব না, আর এরকমের ফল ফলানো সম্ভব না। এই ফল একমাত্র সুন্দরবনেই শোভা পায় এবং সুন্দরবনেই এই ফলগুলি হয়। তো সুন্দরবনে কিন্তু বিভিন্ন রকমের গাছগাছালি থাকে, তার ভিতরে কিন্তু এইসব বাগান হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।